নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব সেই বিষয়টি হচ্ছে কিভাবে আপনি হস্তরেখার সাহায্যে আপনার উইকনেস এবং আপনার স্ট্রেংথ এই দুটি বিষয়কেই খুব ভালোভাবে নিজেই বুঝতে পারবেন। আর সফলতার মূল মন্ত্র হচ্ছে আপনার উইকনেসকে আইডেন্টিফাই করা এবং আপনার স্ট্রেংথকে আরও বেশি শক্তিশালী করা। তাহলে আপনি যখন জানতে পারবেন যে আপনার সমস্যা কোথায়, সেটা আপনার রেমেডি হিসেবে কাজ করবে। আবার আপনার স্ট্রেংথ কোথায়, অর্থাৎ কোন জায়গাতে আপনাকে ফোকাস করতে হবে, আপনার যে পরিশ্রম সেটি আপনি কোন জায়গায় দিলে আপনি সাকসেস পাবেন, এটা যদি আপনি বুঝে যান সেক্ষেত্রে সাকসেস হওয়া থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন, সমাজে মান যশ খ্যাতি প্রতিপত্তি সব কিছুই অর্জন করতে পারবেন। তাহলে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার উইকনেস অর্থাৎ দুর্বলতা, এই বিষয়টি কোথায় রয়েছে সেটি আপনাকে খুঁজে বের করা। তাহলে এই হাতটিতে দুর্বল জায়গা কোথায় সেটি আমি আলোচনা করব, একই সাথে সেই দুর্বল জায়গাগুলি কিভাবে স্ট্রং করা যায় সেই রেমেডি নিয়েও আলোচনা করব। আর দু নম্বর, এই হাতটির শক্তি বা স্ট্রেংথ কোথায় রয়েছে এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করব। আপনি যদি ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি নিজে এটির ব্যবহার করে সুফল আদায় করে নিতে পারবেন। মূল আলোচনায় আসার আগে আপনাদের একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটিকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, প্রথমেই যে জায়গাটি দেখব সেটি হচ্ছে উইকনেস, অর্থাৎ এই হাতের দুর্বল জায়গা কখন আর সেটি কোন বয়সে আপনাকে রেজাল্ট দেবে। তাহলে সবচেয়ে প্রথমে দেখুন বৃদ্ধাঙ্গুষ্ঠ। বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্ব থেকে বিবেক বা বিচার শক্তির বিচার করা হয়, বোধ শক্তির বিচার করা হয়। তাহলে যখনই আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠে এই ধরনের রেখাগুলি অনেক দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা আপনাদের হাতের সাথে মেলান, এই রেখাগুলি যখন অনেক বেশি মাত্রায় থাকবে তখন আপনার মধ্যে বোধ শক্তির একটা অভাব এটি দেখতে পাওয়া যাবে। বোধ শক্তির অভাব বলতে আপনি সঠিক সিদ্ধান্ত উপযুক্ত সময়ে নিতে পারবেন না। মনের মধ্যে সব সময় একটা দুরাশা এই বিষয়টি থাকবে, একটা দুশ্চিন্তা সেটি আপনার মধ্যে থাকবে। কিন্তু কী জন্য দুশ্চিন্তা হচ্ছে, এগুলির থেকে আপনি কিভাবে রিলিফ পাবেন সেই বিষয়ে আপনার মনে গভীরভাবে কোনো চিন্তাধারা তৈরি হবে না। পরিস্থিতির সঙ্গে আপনি মানিয়ে চলতেও পারবেন না। এই বিষয়টি কিন্তু যদি এই রেখাগুলি অধিক মাত্রায় থাকে তাহলে কিন্তু দেখতে পাওয়া যায়। এখন বিষয় হচ্ছে এই রেখাগুলি আপনার সারা জীবন থাকবে না, এই রেখাগুলি কিন্তু রিমুভেল লাইন। যে বয়সে আপনার হাতে এই রেখাগুলি দেখতে পাওয়া যাচ্ছে সেই বয়সে কিন্তু এর নেগেটিভ ইম্প্যাক্ট চলে আসে। সাধারণত আপনার বিচার শক্তির অভাব বা বিচার শক্তিকে কমিয়ে দেয়, ভালো মন্দ বোধ শক্তি এটাকে কমিয়ে দেয় এই রেখাগুলি। বর্তমানে এই জাতকের বয়স হচ্ছে 26। জাতক স্বাভাবিকভাবেই কেরিয়ার নিয়ে জাতকের প্রশ্ন রয়েছে, কিন্তু কি কাজ করলে জাতকের অর্থ আসতে পারে, প্রচুর ইনকাম করতে পারে, সেটি নিজের বাড়ি থেকে হতে পারে না বাড়ির বাইরে যেতে হবে, এই ধরনের নানাবিধ প্রশ্ন জাতকের মনের মধ্যে চলে আসছে, আসাটাই স্বাভাবিক। কিন্তু কোনো একটা ডিসিশনে আসতে পারছে না। আপনার হাতেও যদি বৃদ্ধাঙ্গুষ্ঠের গোড়ায় এই ধরনের কোনো রেখা অনেক বেশি মাত্রায় বর্তমান পরিস্থিতিতে রয়েছে, আপনি দেখুন আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, তাহলে এটা হচ্ছে একটা উইকনেস। কিভাবে রিমুভ হবে ভিডিওর শেষে আলোচনা করব। কর্মক্ষেত্র নিয়ে যাদের প্রশ্ন রয়েছে তারা কিন্তু শনির ক্ষেত্রটি দেখতে পারেন। এই হাতটিতেই দেখুন এই জায়গাতে ডিস্টারবেন্স আসছে, আর ঠিক শনির জায়গাতে এই ধরনের একটি স্পষ্ট ভার্টিক্যাল লাইন লক্ষ্য করা যাচ্ছে। তাহলে শনির আঙুলে এই রেখা অশুভ ফল প্রদান করে থাকে, এটি যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন। আর এটি অ্যাক্টিভেট কোন সময়ে হচ্ছে, আমি আমার পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি। প্রথম পর্ব অ্যাপ্রক্স 35 এজকে ইন্ডিকেট করে, দ্বিতীয় পর্ব তার পরের এজকে ইন্ডিকেট করে। তাহলে এখানে মোটামুটি 22-23 বছর বয়সে এই ভার্টিক্যাল লাইনটি রয়েছে। তাহলে এই সময় থেকেই কিন্তু জাতকের কর্ম নিয়ে অনিশ্চয়তা এই বিষয়টি তৈরি হবে। পরিশ্রম করার ক্ষমতা সেটি আমরা শনির ক্ষেত্র থেকে দেখি, তাহলে উপযুক্ত পরিশ্রমের করার ক্ষেত্রেও এই জাতকের অনীহা এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। কিন্তু এখানে আপনারা যদি শনির পর্বটিকে দেখেন তাহলে শনির পর্বটি কিন্তু এই ধরনের একটি শনি রেখা রয়েছে। এই শনি রেখা কিন্তু অত্যন্ত শুভ, আর যাদের হাতে এই ধরনের একটি ছোট্ট শনি রেখা থাকে তারা কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারে। আবার এটাও নির্ভেজাল খাঁটি সত্য কথা, যাদের হাতে এই ধরনের একটি প্রপার শনি রেখা রয়েছে তাদের কিন্তু প্রথম জীবনে দুঃখ কষ্ট এই বিষয়টি থাকে। তবে এখানে এই রেখাকে রিমুভ করার উপায় সেটি নিয়ে ভিডিওর শেষে আলোচনা করছি। এই জাতক কিন্তু এই রেখার কুপ্রভাব থেকে নিজেকে সম্পূর্ণ সেভ করতে পারবে এবং একটা সময়ে প্রচুর অর্থ আর্ন করতে পারবে। তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে বয়স। দেখুন এই জাতকের বয়স হচ্ছে 26। এখন আমরা ভাগ্যরেখাকে যদি দেখি তাহলে ভাগ্যরেখার এই অংশটিকে দেখুন, এই অংশটি কিন্তু যথেষ্ট দুর্বল বা উইক রয়েছে। কেন উইক রয়েছে? এখানে দুটি ভাগ্যরেখা, একটি হচ্ছে নিজ প্রচেষ্টায় উন্নতি রেখা এই রেখাটি, আবার দ্বিতীয় রেখা রয়েছে এই রেখাটি, আর এই দুটি রেখাই কিন্তু মাঝে এই ধরনের রেখা দ্বারা বাধা প্রাপ্ত হচ্ছে। তাহলে এখানে নিজ প্রচেষ্টায় কিছু করার চেষ্টা সেটি বর্তমানে এই জাতক করবে, কিন্তু সেই সিদ্ধান্ত ভুল হবে। শনির ক্ষেত্রে এই ধরনের বাধা রেখা রয়েছে।
আপনি যাই চেষ্টা করুন না কেন, যদি শনি মহারাজের কৃপা না পান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেলিওর বা ফেল হতে হবে। আবার অপর মানুষের সহযোগিতা সেটিও আপনি পাবেন, কিন্তু হঠাৎ করেই সেই কাজও বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, এই মুহূর্তে যদি কোনো কোম্পানিতে আপনি চাকরি করার চেষ্টা করেন তো চাকরি পাবেন, চাকরি হারাবেন। আবার যদি কোনো ব্যবসা শুরু করেন সেই ব্যবসাকে কন্টিনিউ করতে পারবেন না, এই বিষয়টি বর্তমান সময়ে ইন্ডিকেট করছে। তাহলে এগুলি হচ্ছে জাতকের উইকনেস। কিন্তু জাতকের স্ট্রেংথ কোথায়? দেখুন, জাতকের স্ট্রেংথ তিনটে জায়গাতে খুব প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমত শনির ক্ষেত্রে এই ধরনের নেগেটিভ সিম্বল থাকলেও একটি শনি রেখা প্রপারলি রয়েছে, তাহলে এই রেখার প্রভাবকে কমিয়ে দিতে পারলেই জাতকের সাকসেস আসতে পারে। কি করতে হবে ভিডিওর শেষে আলোচনা করছি। তাহলে এটি একটি অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে বা স্ট্রেংথ। যাদের হাতে শনির ক্ষেত্রে এই রেখা রয়েছে তারা কিন্তু পরিশ্রমী, কিন্তু সেই পরিশ্রমের উপযুক্ত সময় বর্তমান এজে জাতকের নেই, অর্থাৎ 26 বছর বয়সে নেই। দ্বিতীয় যে পজিটিভ লাইনটি এই হাতটিতে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে একটি সানলাইন বা রবি রেখা। খুব ভালোভাবে আপনি এই জায়গাটিকে দেখুন, একদম স্পষ্ট এই ধরনের একটি রবি রেখা, সেটি হৃদয় রেখাকে কেটে নিচের দিকে চলে আসছে, যেটি অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে, ভালো কেরিয়ার অবশ্যম্ভাবী দিয়ে থাকে, সেটি চাকরি হোক, ব্যবসা হোক অথবা সেলফ এমপ্লয়েড হোক। কিন্তু যাদের হাতে এই ধরনের পরিষ্কার একটি রবি রেখা রয়েছে তারা ভালো কেরিয়ার নিজেরা তৈরি করতে পারে, অবশ্যই পারে। কিন্তু বাধা কোথায় রয়েছে? এই যে ছোট ছোট রেখা, এই রেখাগুলি কিন্তু কনসেন্ট্রেট করার পথে জাতককে বাধা প্রদান করবে। জাতক এখন সঠিক সিদ্ধান্ত নিতে পারবে না, অর্থাৎ কি কাজ করলে জাতকের সাকসেস আসবে এই বিষয়টি জাতকের মনের মধ্যে স্থিরতা নেই। জাতক যখন যা দেখবে জাতকের মনে সেটিতেই সাকসেস পাওয়ার চেষ্টা সেটি তৈরি হবে। অর্থাৎ যে কোনো একটা সফল মানুষকে দেখে সেই কাজ অনুসরণ করার দিকে এই জাতক বর্তমান সময়ে ধাবিত হতে পারে। কেন ধাবিত হতে পারে? দেখুন, এখানে এই রেখাগুলি বর্তমানে কিন্তু খুবই স্ট্রংলি দেখতে পাওয়া যাচ্ছে। আমি পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি হাতের কম্বিনেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধুমাত্র একটা রেখা দেখেই প্রেডিক্ট করা সেটি কিন্তু ঠিক নয়। তাহলে এখানে অনেক রেখা রয়েছে যা জাতককে বিশেষ একটি জায়গায় ফোকাস করতে দেবে না, কিন্তু এটা নির্দ্বিধায় বলা যায় জাতকের রবি রেখা যে জায়গাতে রয়েছে বা রবি রেখা যতটা শক্তিশালী অবস্থাতে রয়েছে, এই ধরনের রবি রেখা থাকলে ভালো কেরিয়ার এটি হবেই, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। এছাড়া এই হাতটিতে আর যে শুভ সংকেতগুলি রয়েছে সেগুলি কিন্তু বুধের ক্ষেত্রে রয়েছে, এবং এটা খুব ইম্পর্টেন্ট আপনার আর্থিক দিক দিয়ে ডেভেলপমেন্ট করার জন্য বুধ এবং শুক্র এই দুটি গ্রহের পারফেক্ট কম্বিনেশন এটি কিন্তু থাকার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে বুধের ক্ষেত্রটিকে আপনি একটু ভালোভাবে দেখুন। বুধের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে। বুধ এতটা শক্তিশালী থাকা মানেই হচ্ছে কমিউনিকেশন স্কিল জাতকের মধ্যে যথেষ্ট মাত্রায় রয়েছে, জাতকের উপস্থিত বুদ্ধি সেটা যথেষ্ট রয়েছে এবং সেই বুদ্ধিকে কাজে লাগানোর জন্য যে স্কিল দরকার, যে দক্ষতা দরকার, সেটিও জাতকের মধ্যে রয়েছে। এই যে স্কিল, এই স্কিল আমরা শুক্র ক্ষেত্র থেকে দেখব এবং রবির ক্ষেত্র থেকেও দেখব। তাহলে এই জাতকের কিন্তু এই রেখাগুলি যথেষ্ট পজিটিভ রেখা, এই রেখাগুলি শুভ ফল প্রদান করে থাকে। তাছাড়া বুধের আঙ্গুলে কোথাও কোনো অশুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না। আর এই জাতকের মধ্যে সেলফ স্কিল থাকার কথা শুক্র ক্ষেত্র যখন এতটা বুস্ট অবস্থাতে থাকবে, শুক্র ক্ষেত্রে দেখুন খুব অল্প বয়সে এই রেখাটি কিন্তু রয়েছে। এই রেখাটি কিন্তু 27-28 বছর বয়সে উত্থিত হয়ে রয়েছে। তাহলে এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তারপরেও কিন্তু এই ধরনের ভার্টিক্যাল লাইন সেগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই রেখা কিন্তু অর্থ উপার্জনের রেখা হিসেবে আমরা এই রেখাগুলিকে বলে থাকি, যেগুলি মোটামুটি 28 বছর বয়স থেকে জাতকের হাতে দেখতে পাওয়া যাচ্ছে। এখন জাতকের বয়স হচ্ছে 26। তাহলে এই জাতককে কি করতে হবে? এই জাতককে নিজের যে স্কিল রয়েছে সেই স্কিলকে ডেভেলপ করার চেষ্টা সেটি করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু এই জাতক পর্যাপ্ত শুভ পরিণাম পেতে পারে। আর জাতকের কেরিয়ার সেটি কিন্তু সেলফ এমপ্লয়েড হিসেবে হবে, কারণ এখানে দেখুন এই রেখাটি অনেক বেশি প্রমিনেন্ট রয়েছে। রবির ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, শনির ক্ষেত্রেও এই ধরনের একটি শনি রেখা রয়েছে। আর রবির ক্ষেত্রটা এতটা পাওয়ারফুল থাকলে সেই সমস্ত জাতক কিন্তু অন্যের অধীনে কোনো কাজ করার দিকে সেই অর্থে ধাবিত হয় না। তাহলে বুধ শক্তিশালী, শুক্র সেটাও শক্তিশালী রয়েছে। সুতরাং নিজের স্কিলের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। সমস্যা কোথায়? সমস্যা রয়েছে শনির ক্ষেত্রে এই ধরনের একটি রেখা এবং রবির ক্ষেত্রে এই রেখাগুলি দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে একত্রে এই জাতকের শনি এবং রবির প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা থাকছে। এটার জন্য এই জাতকের নিয়মিত দুটি মুদ্রা অভ্যাস করতে হবে। একটি মুদ্রা হচ্ছে সূর্য মুদ্রা এবং একটি মুদ্রা হচ্ছে বায়ু মুদ্রা। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে সূর্য মুদ্রা এবং বায়ু মুদ্রা নিয়ে আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন, বা যদি বুঝতে না পারেন পরবর্তী ভিডিওতে সূর্য মুদ্রা এবং বায়ু মুদ্রা কিভাবে আপনার রবি এবং শনি এই দুটি গ্রহের প্রতিকার করতে পারে এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।